এই মুহূর্তের ব্রেকিং নিউজ, ভাতা বৃদ্ধি হতে চলেছে পার্শ্ব শিক্ষকদের, তেমনটাই কিন্তু আভাস মিলছে। CMO দপ্তরে ভাতা বৃদ্ধির ফাইল রয়েছে এবং আজকে গুরুত্বপূর্ণ বৈঠক অর্থমন্ত্রীর সঙ্গে, একই সঙ্গে মইদুল ইসলামের কামব্যাক, ফাইল ছাড়ার চূড়ান্ত প্রস্তুতি, যে কোনো মুহূর্তে SSM কর্মীদের ভাতা বৃদ্ধির ঘোষণা। সুখবর রাজ্যের বঞ্চিত SSM কর্মীদের জন্য এবং সেই সঙ্গে 9 অক্টোবর নবান্ন অভিযান। বন্ধুগণ, এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, আপনাদেরকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শুরুতে আপনাদেরকে দেখাবো একটি ছবি, সেই ছবি দেখুন আপনারা কি রয়েছে ছবিতে। ছবিতে রয়েছে মইদুল ইসলামের নেতৃত্বে সেলিম পাইক সহ বুবাই কোলে সহ আরও যারা রয়েছেন, যারা এক সময় সরকারপন্থী কমিটিতে ছিলেন, তারা মইদুল ইসলামের নেতৃত্বে অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের সঙ্গে দেখা করেছেন। কেন দেখা করেছেন? দাবি কি? তারা দেখা করেছেন যে SSM কর্মীদের যে ভাতা বৃদ্ধির ফাইল রয়েছে, সেই ফাইল ছাড়তে হবে দ্রুত, সেই ফাইল দ্রুত ছাড়তে হবে। নেতৃত্বরা বলছেন 27/5/2025 তারিখ ফাইল নবান্নে যায় এবং সেই ফাইল নবান্ন থেকে CMO দপ্তরে রয়েছে, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে সেই ফাইল কার্যকর হচ্ছে না। অর্থাৎ নেতৃত্বরা, প্রত্যেকটা সংগঠন তাদের জায়গায় কিন্তু পরিষ্কার। আপনারা যদি দেখেন সরকারপন্থী সংগঠন রমিউল ইসলাম পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে তাদের কাজ, তাদের যা কিছু করার তারা করে দিয়েছেন, তাদের কাজ তারা করে দিয়েছেন, দাবি তারা সরকারি সনদে পৌঁছে দিয়েছেন। অর্থাৎ তিনিও আকার ইঙ্গিতে ফাইলের এই গল্প সম্ভবত করেছেন, কিন্তু সেই ফাইল কার্যকর হচ্ছে না কেন? তার প্রতিবাদে 9 অক্টোবর বিরাট কর্মসূচি পার্শ্ব শিক্ষক বাঁচাও কমিটির। আপনারা ইতিমধ্যে সেই ভিডিও দেখেই থাকবেন। সকল নেতৃত্বরা একজোট হয়ে তারা 9 অক্টোবর নবান্ন অভিযানের ডাক দিয়েছেন এবং এই কদিনের মধ্যে যদি মাননীয় মুখ্যমন্ত্রী ভাতা বৃদ্ধির ঘোষণা না করেন তাহলে কিন্তু তারা নবান্ন অভিযান করবেন। রাজ্যের প্রায় 1 লক্ষ কর্মচারীকে নিয়ে তারা মাঠে নামবেন, এমন এই কড়া হুঁশিয়ারি দিয়েছেন শামীম আক্তার থেকে শুরু করে নাজমুল হক থেকে শুরু করে মনোরঞ্জন মণ্ডল থেকে শুরু করে সকলেই কিন্তু রয়েছেন সেই মিটিংয়ে, সেই সভাতে এবং লাইভ মিটিং আপনারা ইতিমধ্যেই হয়তো দেখেই থাকবেন। আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি, আপনারা দেখুন।
ফাইল 27/5/2025 তারিখে গেছে, সেই ফাইল CMO দপ্তরে আছে, সেগুলো দ্রুত কার্যকরী করার দাবিতে আগামী 9/10/2025 আমরা নবান্ন অভিযানের ডাক দিলাম আমাদের যৌথ মঞ্চের পক্ষ থেকে। সুতরাং আমি এই 91,000 কর্মচারীদের কাছে আবেদন রাখছি যে এই যৌথ মঞ্চের পক্ষ থেকে যে আহ্বান আমরা করলাম, আগামী 9 তারিখ সবাই আমাদের দেখা হোক, শিয়ালদা আর রাজপথে হোক আন্দোলনের মুখ, এবং আশা করি মাননীয় মুখ্যমন্ত্রী এর মধ্যে এই ফাইলটা দ্রুত কার্যকরী করবেন। এই আবেদন আমি রাখলাম। বাকি যা আলাপ আলোচনা হয়েছে বাকিটা আমাদের যারা সহকর্মী আছেন তারা পুরোটাই ব্যাখ্যা করবেন।
মিছিল মিছিল
অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে, পুরোটাই তারা ব্যাখ্যা করবেন।
ক্লোজ। মিছিল মিছিল নবান্ন অভিযান মানে কি? মিছিল না হলে।
অর্থাৎ দুটো পদক্ষেপ আপনারা দেখলেন এবং এই দুটো পদক্ষেপ কোথাও না কোথাও গভীরভাবে সম্পর্কযুক্ত, আবার ঠিক কোনো না কোনো দিক থেকে বিপরীতমুখী। বন্ধুগণ, আপনাদের কি মনে হচ্ছে মহিদুল ইসলাম আবার মাঠে নামলেন? মনে হচ্ছে না, প্রশ্ন জাগছে না যে ক্রেডিট নিতে তিনি আবার মাঠে নামলেন? তাহলে কি রমিউল ইসলাম যা বলেছেন তিনি সঠিক বলেছেন? একটা বিষয় না বললেই নয় যে চুক্তিভিত্তিক নেতৃত্বদের সরকার এক পয়সা ছুঁই না, এক পয়সা পাত্তা দেয় না, এক পয়সা পরোয়া করে না। চুক্তিভিত্তিকরা তাদের ভোট দিল কি না সেটাও কিন্তু সরকারের ভ্রুক্ষেপ নেই। এমতো অবস্থায় সরকারপন্থী সংগঠনের রাজ্য সভাপতির কতটা ভূমিকা, যাক পদ রয়েছে, ভূমিকা থাকতেই পারে বা রয়েছে, সেই বিষয়ে হয়তো অনেকেই একমত হবেন, আবার অনেকেই দ্বিমত হবেন। যাই হোক, বিতর্কের বিষয় বাদ দিলাম। কিন্তু প্রশ্ন হচ্ছে, রমিউল ইসলাম বলেছেন যে তিনি বা তার সংগঠন যা করার করে দিয়েছেন, আর তাদের হাতে কিছু করার নেই। ঠিক দেখা গেল ফাইলের গল্পে সকলেই এক। মনোরঞ্জন মণ্ডল বলছেন ফাইল CMO দপ্তরে রয়েছে, তারিখ উল্লেখ করলেন, সেই ফাইল কেন কার্যকর হচ্ছে না, সেই ফাইল কার্যকর হোক, না হলে তারা নবান্ন অভিযান করবেন সকলে মিলে, সমস্ত SSM কর্মীরা মিলে, পার্শ্ব শিক্ষক, SSKMSK, শিক্ষাবন্ধু, একাডেমিক সুপারভাইজার থেকে শুরু করে যত ধরনের SSM কর্মীরা রয়েছেন তারা সকলে মিলে নবান্ন অভিযানে নামবেন, ঝাঁপাবেন এবং এই নবান্ন অভিযান কার্যকর করতে তারা মরিয়া, সব ধরনের চেষ্টা তারা করবেন, একটা বড় জমায়েতের তারা আশা করছেন। ঠিক অপরদিকে আপনারা দেখুন সেই পুরনো ছবি, মহিদুল ইসলামের নেতৃত্বে সেলিম পাইক থেকে শুরু করে তার যারা অনুগামী রয়েছেন তারা এবার সরাসরি পৌঁছে গেলেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের কাছে। শুধু কি পার্শ্ব শিক্ষকদের ফাইল ছেড়ে দেওয়ার জন্য সেই আবেদন নিয়ে, নাকি আরও কোনো রাজনৈতিক প্রেক্ষাপট, রাজনৈতিক ক্রিয়াকলাপ রয়েছে? যাই হোক, যাই থাকুক, তিনি যা বলছেন বা তার সংগঠন যা বলছেন সেটা আপনারা একবার দেখুন। কি বলছেন? বলছেন, আজকে মইদুল ইসলামের নেতৃত্বে আমরা সবাই অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়ের সঙ্গে বা সাথে সৌজন্য সাক্ষাৎ করে আমাদের বেতন বৃদ্ধির ফাইলটা ছাড়ার অনুরোধ জানালাম। অর্থাৎ বেতন বৃদ্ধির ফাইল রয়েছে এবং যেমনটা খবর দিচ্ছেন ডক্টর সালাম, অর্থ দপ্তরের মঞ্জুরি রয়েছে, মুখ্যমন্ত্রীর নির্দেশে ফাইল তৈরি হয়েছে, শিক্ষামন্ত্রীর সদর্থক ইঙ্গিত রয়েছে, বিকাশ ভবন থেকে ফাইল পাস হয়েছে, অর্থাৎ শিক্ষা দপ্তরের মঞ্জুরি রয়েছে এবং সেই ফাইল নবান্নে আবার ফিরে আসে বিকাশ ভবনে, সেখান থেকে আবার নবান্নে এবং ফাইল শেষমেশ পর্যায়ে পৌঁছে গেছে মুখ্যমন্ত্রীর দপ্তরে। অর্থাৎ ডক্টর সালাম যে বার্তা এতদিন দিয়েছেন তা অনেকটাই সঠিক। এবং এই সকল যে আপডেট, এই সকল যে ফাইলের গল্প, 27/5/2025 হোক বা SSM কর্মীদের ভাতা বৃদ্ধির ফাইল হোক, শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনা হোক বা অর্থমন্ত্রীর সঙ্গে আলোচনা হোক বা আধিকারিকদের সূত্রে যে খবর উঠে আসুক, প্রত্যেকটা খবর মিথ্যা হতে পারে না। বিভিন্ন অঙ্গেলে বিভিন্ন সংগঠন, সরকার বিরোধী, সরকারপন্থী, সরকার নিরপেক্ষ, সকল সংগঠন, সকল নেতৃত্বের এক বার্তা, এক কথা, এক আপডেট। অর্থাৎ এই মুহূর্তে ফাইল রয়েছে, সেই ফাইলকে কার্যকর করতে হবে। রমিউল ইসলাম আপনারা দেখলেন, গত কয়েকদিন আগে একটি বার্তা দিলেন কিভাবে ফাইল পাস হবে সেটা তারা আগামী দিনে দেখবেন। অর্থাৎ সম্ভাবনা রয়েছে, কিন্তু দেরি হবে এমন একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবার মইদুল ইসলাম মাঠে নেমেছেন দ্রুত ফাইলকে কার্যকর করার জন্য। ঠিক অপরদিকে যদি দ্রুত ভাতা বৃদ্ধির ঘোষণা না হয়, ফাইল জিও আকারে পাস না হয়, তাহলে 9 অক্টোবর নবান্ন অভিযানের কর্মসূচি। আবার কেউ কেউ বলছেন মইদুল ইসলাম এসেছেন ক্রেডিট নিতে, অর্থাৎ সব ঠিকঠাক রয়েছে, হয়তো সময় লাগবে, কিন্তু ভাতা বৃদ্ধিটা অন্তত হবে বা ভাতা বৃদ্ধির সব কিছু রেডি রয়েছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত? আপনারা কোন আপডেটে ভরসা রাখছেন বা বিশ্বাস করছেন? আপনারা কি মনে করছেন কার মাধ্যমে দাবি পূরণ হবে? রমিউল ইসলাম, মইদুল ইসলাম, ডক্টর সালাম, নাকি নবান্ন অভিযানের মাধ্যমে? অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.